পরোটা করলে নরম হয় না, শক্ত হয়ে যায়। আজকে আমার রেসিপিটা ফলো করলে পরোটা হবে একদম নরম তুলতুলে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা জায়গায় কিছুটা পরিমাণে পানি নিয়ে পানিটা উষুম উষুম গল্প গরম করে নিয়ে নিতে হবে। ওর মধ্যে অ্যাড করে দিতে হবে ময়দা আর কিছুটা পরিমাণে আটা দিয়ে খুব ভালোভাবে পানিটার মধ্যে দিয়ে হালকা গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। আর পানিটার সঙ্গে অ্যাড করে দিতে হবে লবণ আর একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে খুব ভালোভাবে হাতে মাখিয়ে গোল গোল করে নিয়ে নিতে হবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে শেয়ার করবেন আর ফলো করতে ভুলবেন না। খুব ভালোভাবে গোল করে নেওয়ার পর বেলে ওর ওপর থেকে হালকা করে তেল আর আর ময়দা দিয়ে ভাঁজ করে নিতে হবে, ঠিক যেভাবে আমি করছি। এভাবে করলে একদম পারফেক্ট পরোটা হবে আর খেতে হবে দারুণ, আর চব্বিশ ঘন্টা নরম থাকবে, সফট হবে। আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। ভাবে ভাঁজ করে সবগুলো করে নেওয়া হলো। এবার একটা তাওয়া বসিয়ে বেলে ওর উপর দিয়ে এক পাশ উল্টে কিছুটা পরিমাণে হালকা সাদা তেল দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কাজটা অবশ্যই সাবধানে করতে হবে, নইলে তেল ছিটকে গায়ে পড়বে। এভাবে একটা একটা করে সবগুলো পরোটা ভেজে তুলে নেওয়া হলো। আবারও একটা বানিয়ে দেখাচ্ছি।
পরোটাটা কীভাবে ফুলেছেন দেখতে পাচ্ছেন, একদম নরম সফট তুলতুলে হয়েছে। আর পরোটার সাথে অবশ্যই কী দিয়ে খেলে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।